আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি কবিতা অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কবিতাগুলোর মধ্যে একটি কবিতা প্রতিদান। এই প্রতিদান কবিতার 100টি গুরুত্বপূর্ণ mcq আমরা এই পর্বে সমাধান করছি। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাংলার গ্রামীণ জীবনের আবহ ফুটে উঠেছে কার কবিতায়? আমাদের সঠিক উত্তর হবে জসীমউদ্দীন। এজন্য কিন্তু জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়। নিজের ঘর ভাঙার প্রতিদানে কবি কি বেঁধে দিতে চান? আমাদের সঠিক উত্তর হবে ঘর। এমন লাইনটি কিন্তু, আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। এবং তোমরা মনে রাখবে এই কবিতায় কবি দুইটা জিনিস বাঁধার কথা বলেছে, ঘর আর কুল। কবি অন্যের ঘর বেঁধে দিতে চান কেন? আমাদের সঠিক উত্তর হবে সুন্দর পৃথিবী নির্মাণের মানসে, সেজন্য কিন্তু সে ঘর বেঁধে দিতে চান। রাসুর কেউ ক্ষতি করলে সে প্রতিশোধ না নিয়ে উল্টো উপকার করে। রাসুর সঙ্গে প্রতিদান কবিতার সাদৃশ্য কোথায়? আমাদের সঠিক উত্তর হবে পরার্থে আত্মনিবেদনে। কবি কাকে আপন করতে কেঁদে বেড়ান? আমাদের সঠিক উত্তর হবে যে তাকে পর করেছে। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, এমন একটি লাইন। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, এই লাইনটি কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমাশীলতা। এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে ক্ষমাশীলতা। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, এই লাইনটি প্রতিদান কবিতায় কতবার রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে তিনবার। আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এই লাইনটা দুইবার। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, এই লাইনটা তিনবার। এবং এটা রয়েছে 2 নম্বর লাইন, 12 নম্বর লাইন এবং 18 নম্বর লাইন। কবি কেঁদে বেড়ান কেন? আমাদের সঠিক উত্তর হবে পরকে আপন করতে। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। জালাল অন্যায়ভাবে গ্রাম ছাড়া হলেও গ্রামের কারো বিপদে সেই সবার আগে সাহায্যের হাত বাড়ায়। জালালের মধ্যে প্রতিদান কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমাশীলতা। যে মোরে করিল পথের বিবাগী, এর পরের লাইন কোনটি? আমাদের সঠিক উত্তর হবে পথে পথে আমি ফিরি তার লাগি। কবি পথে পথে ফিরছেন কেন? আমাদের সঠিক উত্তর হবে অনিষ্টকারীর উপকারের জন্য। যে কবির ঘুম কেড়েছে কবি তার জন্য কি করেন? আমাদের সঠিক উত্তর হবে দীঘল রজনী জাগেন। দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর। কবি পথে পথে কাকে খুঁজে ফিরেছেন? আমাদের সঠিক উত্তর হবে যে কবিকে পথের বিবাগী করেছে। প্রতিদান কবিতায় উল্লেখিত রজনী কেমন? দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর।
কবি কেন দীঘল রজনী জেগেছেন? আমাদের সঠিক উত্তর হবে মহৎ বলে। কবিতার ঘুম হরণকারীর জন্য দীঘল রজনী জেগে কিসের পরিচয় দিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে মহত্বের। প্রতিদান কবিতায় কবি কি বেঁধে দিতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে ঘর ও কুল। রহিম রাজার ক্ষতি করলেও রাজা তাকে ক্ষমা করে দিলেন। রাজার সাথে প্রতিদান কবিতার কবির সাদৃশ্য কোথায়? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমাশীলতায়। আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এই লাইনটির মধ্য দিয়ে কবি ভাবনার কোন বিষয়টি ফুটে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে অনিষ্টকারীর প্রতি ক্ষমাশীলতা। রতন সেই লোকটির জন্য টাকা ব্যয় করল যে রতনকে অপমান করেছিল। রতনের কোন গুণ প্রতিদান কবিতার আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার কুল চরণে খুঁজে পাওয়া যায়? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমাশীল ও পরোপকারী মানসিকতা। আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর লাইনটি প্রতিদান কবিতায় কতবার রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে দুইবার। আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার কুল চরণটির সার্থকতা কিসে নিরূপিত হয়? আমাদের সঠিক উত্তর হবে অনিষ্টকারীর প্রতি ক্ষমা ও উদারত্ব। কবি কার জন্য কাঁদেন? আমাদের সঠিক উত্তর হবে যে কবিকে আঘাত করেছে। যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগিয়ে আমি কাঁদি। অনিষ্টকারীর দ্বারা কবি কোথায় আঘাত পেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে বুকে। কবির বুকে যে আঘাত হেনেছে কবি তার জন্য কি করেন? আমাদের সঠিক উত্তর হবে কাঁদেন। আঘাতকারীর জন্য কান্নার মধ্য দিয়ে কবির মাঝে কি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মানব প্রেম। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান, এ লাইনটিতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সর্বংসহা মনোভাব। প্রতিদান কবিতায় উল্লেখিত বান কেমন? আমাদের সঠিক উত্তর হবে বিষাক্ত। যে মোরে দিয়েছে বিষে ভরা বান। কবি বিষে ভরা বান এর বিনিময়ে কি দিতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে বুক ভরা গান। বিষে ভরা বানের বিনিময়ে কবি বুক ভরা গান দিতে চান কেন? আমাদের সঠিক উত্তর হবে সৌহার্দ্য রক্ষায়। কবি কাঁটার বিনিময়ে কি দান করেছেন? আমাদের সঠিক উত্তর হবে ফুল। কবি কাঁটার বিনিময়ে ফুল দান করেন। আমাদের সঠিক উত্তর হবে সারাটি জনম ভর। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর, অর্থাৎ সারা জীবন ধরে। কবি কাঁটার বিনিময়ে ফুল দান, কবি কাঁটার বিনিময়ে ফুল দেন কেন? আমাদের সঠিক উত্তর হবে অনিষ্টকারীর মঙ্গলার্থে।
কবি কিভাবে প্রীতিময় পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা করেন? আমাদের সঠিক উত্তর হবে প্রেম ও ভালোবাসার মাধ্যমে। কোথায় কবর বাঁধার কথা কবিতায় উল্লেখ আছে? আমাদের সঠিক উত্তর হবে বুকে। প্রতিদান কবিতায় কবর বাঁধা বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ব্যথা দেওয়া। কবি কবরের বিনিময়ে কি দিতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে ফুল মালঞ্চ, অর্থাৎ ফুলের বাগান। কবিতায় উল্লেখিত মালঞ্চ কিসে জড়ানো? আমাদের সঠিক উত্তর হবে সোহাগ, সোহাগে জড়ানো। প্রতিদান কবিতায় ফুল মালঞ্চে কিসের সোহাগ জড়ানো? আমাদের সঠিক উত্তর হবে রঙিন ফুলের। অনিষ্টকারী কবিকে কি শোনায়? আমাদের সঠিক উত্তর হবে নিঠুরিয়া বাণী। আমি লয়ে করে তারি মুখখানি এর পরবর্তী চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর। কবি নিজের হাতে অনিষ্টকারীর কি সাজান? আমাদের সঠিক উত্তর হবে মুখ। যদি সাজানোর কথা আসে পরীক্ষায় তাহলে অবশ্যই হবে মুখ। নিঠুরিয়া বাণী শুনেও তার মুখখানি সাজিয়ে দেওয়ার মাধ্যমে কবি চরিত্রের কোন দিকটি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমাশীলতা। প্রতিদান কবিতায় মোট কয়টি চরণ রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে 18টি। প্রতিদান কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বালুচর কাব্যগ্রন্থ থেকে। কবি কেন ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিতে বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে জীবনকে সার্থক করতে। ব্যক্তির প্রকৃত সুখ ও জীবনের সার্থকতা নিহিত রয়েছে কিসে? আমাদের সঠিক উত্তর হবে পরার্থপরতায়। প্রতিদান কবিতায় কি বিসর্জনের কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষুদ্র স্বার্থ। প্রতিদান কবিতায় সমাজকে কি দ্বারা আক্রান্ত বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বিভেদ, হিংসা, হানাহানি। প্রতিদান কবিতায় কবির উচ্চারণ কিসের বিপরীত? আমাদের সঠিক উত্তর হবে প্রতিশোধ, প্রতিহিংসা। কবি অন্যের ঘর বেঁধে দিতে চান কেন? আমাদের সঠিক উত্তর হবে সুন্দর পৃথিবী নির্মাণের মানসে। কবি কাকে আপন করতে কেঁদে বেড়ান? আমাদের সঠিক উত্তর হবে যে তাকে পর করেছেন। যে মোরে করিল পথের বিবাগী, এই চরণটির পরবর্তী চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে পথে পথে আমি ফিরি তার লাগি। কবি পথে পথে কাকে খুঁজে ফিরেছেন? আমাদের সঠিক উত্তর হবে যে কবিকে পথের বিবাগী করেছেন। আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার কুল, চরণটির সার্থকতা কিসে নিরূপিত হয়? আমাদের সঠিক উত্তর হবে অনিষ্টকারীর প্রতি ক্ষমা ও উদারতা। কবির বুকে যে আঘাত হেনেছে কবি তার জন্য কি করেন? আমাদের সঠিক উত্তর হবে কাঁদেন। চন্দ্রবিন্দুর হবে কিন্তু।
বিষে ভরা বাণের বিনিময়ে কবি বুক ভরা গান দিতে চান কেন? আমাদের সঠিক উত্তর হবে অনিষ্টকারীর ভয়ে। বিষে ভরা বাণের বিনিময়ে কবি বুক ভরা গান দিতে চান কেন? আমাদের সঠিক উত্তর হবে সৌহার্দ্য রক্ষায়। প্রতিদান কবিতার রচয়িতা কে? আমাদের সঠিক উত্তর হবে জসীমউদ্দীন। প্রতিদান কবিতায় কবির উচ্চারণ কিসের বিপরীত? আমাদের সঠিক উত্তর প্রতিশোধ, প্রতিহিংসার বিপরীত। সুন্দর ও নিরাপদ পৃথিবীর জন্য কি দরকার? আমাদের সঠিক উত্তর হবে ভালোবাসাপূর্ণ মানুষ। কবি অনিষ্টকারীকে কি দিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমা। প্রতিদান কবিতায় কবি কিসের মাধ্যমে পৃথিবীকে বাসযোগ্য করতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে পরার্থপরতা। আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এই লাইনটির মধ্য দিয়ে কবি ভাবনার কোন বিষয়টি প্রকাশ পেয়েছে বা ফুটে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে অনিষ্টকারীর প্রতি ক্ষমাশীলতা। পরকে কবি কি করতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে আপন করতে চেয়েছেন। যে কবির ঘুম কেড়েছে কবি তার জন্য কি করেন? আমাদের সঠিক উত্তর হবে দীঘল রজনী জাগেন। কত কিছু এনে কি সাজানোর কথা প্রতিদান কবিতার উল্লেখ আছে? আমাদের সঠিক উত্তর হবে মুখ। ঘুম যে হরেছে বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নির্ঘুম রাত। প্রতিদান কবিতার বিষয়বস্তু হিসেবে কোনটি গুরুত্ব পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে পরার্থপরতা, অর্থাৎ পরের উপকার করতে হবে। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, এই লাইনটি প্রতিদান কবিতায় কতবার রয়েছে? তিনবার। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি তারে দেই বুক ভরা গান, এই লাইনটিতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে আত্মত্যাগ। কোথায় কবর বাঁধার কথা কবিতায় উল্লেখ আছে? আমাদের সঠিক উত্তর হবে বুকে। কবিতায় উল্লেখিত মালঞ্চ কিসে জড়ানো? আমাদের সঠিক উত্তর হবে রঙিন ফুলের। কবি নিজের হাতে অনিষ্টকারীর কি সাজান? আমাদের সঠিক উত্তর হবে মুখ সাজান। প্রতিদান কবিতায় সমাজকে কি দ্বারা আক্রান্ত বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বিভেদ, হিংসা, হানাহানি। প্রতিদান কবিতায় কবর বাঁধা বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ব্যথা দেওয়া। কবি কবরের বিনিময়ে দিতে চান? আমাদের সঠিক উত্তর হবে ফুল মালঞ্চ। কবিতার ঘুম হরণকারীর জন্য দীঘল রজনী জেগে তার যে পরিচয় প্রকাশ করেছে, আমাদের সঠিক উত্তর হবে মহত্ব।
প্রতিদান কবিতায় প্রথম স্তবকের চরণ সংখ্যা কত? আমাদের সঠিক উত্তর হবে 6টি। প্রতিদান কবিতানুসারে কিসের মধ্যে প্রকৃত সুখ নিহিত? আমাদের সঠিক উত্তর হবে পরার্থপরতা। কবি ফুল দান করেন কিসের বিপরীতে? আমাদের সঠিক উত্তর হবে কাটার বিপরীতে। জসীমউদ্দীনের কোন কাব্যটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়? আমাদের সঠিক উত্তর হবে নকশিকাঁথার মাঠ। তাম্বুল শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে পান। কবির বুকে যে কবর বাঁধে কবি তার বুক ভরিয়ে দেন। প্রতিদান শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে প্রত্যুপকার। প্রতিদান কবিতায় কবির কোন চেতনার প্রকাশ ঘটেছে? আমাদের সঠিক উত্তর হবে উদারতা। প্রতিদান কবিতায় উল্লেখিত ফুল কেমন? আমাদের সঠিক উত্তর হবে রঙিন। নিঠুরিয়া বাণী শুনেও তার মুখখানি সাজিয়ে দেওয়ার মাধ্যমে কবির কোন চরিত্রের প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমাশীলতা। প্রতিদান কবিতায় সমাজকে কি দ্বারা আক্রান্ত বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে হিংসা, বিভেদ। কবি জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন। আমাদের সঠিক উত্তর হবে ঢাকায়। কবি কিসের বিনিময়ে ফুল দিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে কাটার বিনিময়ে। অনিষ্টকারী কবির বুকে কি বেঁধেছে? আমাদের সঠিক উত্তর হবে কবর। কবিতায় উল্লেখিত মালঞ্চ কিসে জড়ানো? আমাদের সঠিক উত্তর হবে সোহাগ জড়ানো। প্রতিদান কবিতায় ফুল মালঞ্চ কিসের সোহাগ জড়ানো? আমাদের সঠিক উত্তর হবে রঙিন ফুলের সোহাগ জড়ানো। কবি নিজের হাতে অনিষ্টকারীর কি সাজান? আমাদের সঠিক উত্তর হবে মুখ সাজান। বিবাগী শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে উদাসীন। বিরাগী শব্দের সমার্থক শব্দ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে নিস্পৃহ। দীঘল রজনী বলতে কি বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে দীর্ঘ রাত। ঘুম যে হরেছে বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নির্ঘুম রাত। বিষে ভরা বান অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে কটু কথা। কবিকে কেউ বিষে ভরা বান দিলে কবি তাকে কি প্রতিদান দেন? আমাদের সঠিক উত্তর হবে বুক ভরা গান।